হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আওলাদ স্টিল ফার্নিচার থেকে আপনাদের নিয়ে আসলাম আনকমন চার পাটের ওয়াল শোকেস। রাজউকে একটা ওয়াল শোকেস দেখেন, ভিতরে ডিজাইনটা দেখাইতেছে, আপনারা ফলো করেন। এগুলোর ভিতরে আপনি একটা শোকেস নিলে আপনি বাসায় এনাফ, আর কিছু লাগে না। একটার ভিতরে আপনি যাবতীয় জিনিস ব্যবহার করতে পারবেন। উপরে শোকেস ব্যবহার করতে পারবেন, নিচে আপনি দেশ গ্রামের টিরাং, সাব বাক্স, আলমারি কাজটাও পাশাপাশি করে করতে পারবেন। দেখেন গভীরতাটা অনেক বড়, আর এটার সাইজ চলে পৌনে সাত ফিট, পাশে একাশি ইঞ্চি, আর খাড়া হলো আপনার সাত ফিট, আর গভীরতা আছে আপনার চব্বিশ ইঞ্চি। কালারটা ডিজাইন সবই আনকমন। আর এ পাশে পাইতেছেন আপনি তিন পাড়ের একটা আলমারি। এটা ডিজাইনটা দেখেন, এখানে আপনি একটা বড় একটা সিন্দুক দেওয়া হয়েছে, আর উপরে একটা ড্রয়ার দেওয়া হয়েছে। এটা হলো এক পার্ট। আর দুই পার্টের মডেলটা দেখেন, এখানে ভিতরে অনেক স্পেস, এখানে খোপা আছে তিনটা, আর নিচে আছে দুইটা, মাঝখানে ড্রয়ার, চূড়া পকেট আছে। এখানে আপনার চুরির পাল্লা পাইতেছেন, পাশাপাশি আলমারিও ব্যবহার করতে পারবেন, ড্রেসিং টেবিলও ব্যবহার করতে পারবেন। এই আলমারিগুলো নিতে চাইলে আপনারা সরাসরি আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবেন, চাইলে আমাদের কারখানাও দেখতে পারবেন, সমস্যা নেই।